এই দুধটা হইতেছে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা রিজিক দিয়েছে। এখন এই দুধটা যদি আমি নষ্ট করি বা মাটিতে ফেলাই দিই, আল্লাহর কাছে কিন্তু আমার জবাবদিহি করতে হবে। দর্শকদের ধারবান দেখায় দেন যে কি পরিমাণে ধারবান এবং পেন্সিল বাট এবং দুধ কি পরিমাণে গল গল করে বাড়ায় দর্শকদের দেখান। চারটা বাট থেকে আল্লাহর রহমতে ঝরঝর করে দুধ বাড়াইতে থাকবে। দেখেন
মাশাআল্লাহ, খুবই ভালো তো,
আল্লাহর রহমতে ভালো আছে ইনশাল্লাহ, যে নিবে যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবে, নিজ চোখে দুধ দহন করে দেখে নেবে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখেন যে ধার বাটটা দর্শকদের দেখান,
ধারবার তো একশো একশো।
আল্লাহর রহমতে আছে ইনশাল্লাহ, যে নিবে যাচাই বাছাই করে নিতে পারবে।
দুধ থাকবে কেমন?
এটাতে দুধ থাকবে ভাই আপনার ষোলো প্লাস, এর বেশিই হবে ইনশাল্লাহ, ষোলো লিটার ইনশাল্লাহ এখানে সে বুঝে নেবে।
ষোলো প্লাস। উলান পালান তো দেখা যাচ্ছে মনে হয় চব্বিশ পঁচিশ লোক বলে যেগুলা।
জি জি।
মাশাআল্লাহ। তো গাভী কতগুলা দেখাবেন?
আজকে গাভী দেখাবো দুইটা, আরো আছে ইনশাল্লাহ, মানে রেডি হয়েছে দেখানোর জন্য, রেডি হয়েছে দুইটা গরু ভাই।
তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি ইনশাল্লাহ।
সিরিয়ালে প্রথম গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা যাতে ভাই হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল হাঁস গলার গরু। দেখেন গলায় কোনো পরিমাণে ঝুল কম্বল নাই,
নাভি কম্বল কিচ্ছু নাই,
আল্লাহর রহমতে নাই ইনশাল্লাহ। বাটগুলা উলানগুলা বাচ্চারা দেখেন কি সুন্দর ঝরঝরা বাচ্চা, বাচ্চার বয়স মাত্র দশ দিন।
বাচ্চার বয়স দশ দিন।
জি জি।
কি বাচ্চা এটা?
এটা ষাঁড় বাচ্চা ভাইয়া।
সাথে ষাঁড় বাচ্চা।
জি।
গাভীর উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে
উলান পালান মাশাল্লাহ খুবই ভালো এবং এত পরিমাণে ঠান্ডা যা ইনশাল্লাহ দর্শকদের দেখাইলে বুঝতে পারবেন যে কি পরিমাণে ঠান্ডা।
মাশাআল্লাহ। উলান পালান গুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন
দেখেন কি পরিমাণে উলান। তারপরে তো ভাই মাত্র দশ দিন বয়স, যারা জাতমান চেনে তারা বালতিটা নিয়ে আসেন, যারা জাতমান চেনে তারা ইনশাল্লাহ বিবেক বিবেচনা করে নিতে পারবে।
মাশাআল্লাহ।
এবং জায়গা দেখান, এই যে এখনো কি পরিমাণে জায়গা দেখেন, এই যে পিছনে দেখেন অনেক জায়গা আছে।
অনেক জায়গা আছে এখনো
তারপরে তো মনে করেন যে গাভী গরু সবাই প্রতিবেদন দেয় ঠেক দিয়ে, আল্লাহর রহমতে ইনসাফের সাথে নিয়ে আসছে ইনশাল্লাহ দেখতে পারবে দর্শক বিন্দু। এবং ধার বাটগুলো যদি দর্শকদের দেখাই, দেখেন
মাশাআল্লাহ। ধারবাটগুলো একটু দর্শকদেরকে দেখান।
এ ধার বাট দেখান দর্শকদের কি পরিমাণে ধার বাট দেখছেন,
হুম, ধারবাটগুলো তো খুবই ভালো
এ দেখেন ধার বাট। অনেকজন মাটি কানা করে ভাই, এটা আল্লাহর রিজিক, এটা নষ্ট করা যাবে না ভাই। এই রিজিক একটা বাচ্চা খাবে বা একটা গরু খাবে, সেটা নষ্ট করা যাবে না।
মাশাআল্লাহ। ধারবাটগুলো খুবই ভালো
আল্লাহর রহমতে দেখেন কি পরিমাণে ধার বাট দেখেন,
মাশাআল্লাহ। হুম, ধারবাটগুলো ভালো,
আল্লাহর রহমতে ভালো আছে ইনশাল্লাহ, দর্শক কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবে।
দর্শক যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবং ঠান্ডা কত ভাই, যে এখানে আপনার সামনের থেকে দেখান, এ দেখেন গরুটা কি পরিমাণে ঠান্ডা দেখছেন, একটু লড়াচড়া করে না। এবং জায়গা দেখান, এই যে জায়গা দেখান, এই যে দর্শকদের, মাত্র দশ দিন বাচ্চার বয়স, কিন্তু জায়গাটা দেখান।
অনেক ঠান্ডা গরু মাশাআল্লাহ, অনেক জায়গা আছে।
জি জি।
কয় নাম্বার বাচ্চা দিছে গাভীটা?
এটা ভাইয়া দ্বিতীয় বাচ্চা, চার দাঁত বয়স এটা।
দ্বিতীয় বাচ্চা, চার দাঁত বয়স।
জি জি।
দুধ টুধ কেমন পাচ্ছেন?
এটা ভাই দুধের তো কোনো গ্যারান্টি দেয় না, কারণ কি মাত্র দশ দিন বয়স, দুধ তো আরো নামবে।
আরো আট দশ দিন দেখতে হবে,
হ্যাঁ আরো আট দশ দিন নামবে। তারপরে এখন বর্তমানে মনে করেন পনেরো লিটারের মতো দুধ পাচ্ছে, আরো বাড়বে দুধ ভাই।
আরো বাড়বে।
জি।
আরো দুধটা বাড়বে।
আরো বাড়বে ভাই।
যে উলান পালান, এরকম উলান পালান দেখে তো মানুষ দুধ আরো অনেক বেশি কথা বলে।
না বেশি বলতে পারে, ওটা যে যার ব্যবসা যেভাবে করে ওইভাবে বলবে, সমস্যা নাই। কিন্তু আমার কথা যেটা লিগেল, আমার পনেরোর বেশি হচ্ছে, কিন্তু আমি পনেরো দিলাম যাতে একটা মানুষ দূরের থেকে, সিলেট থেকে, সুনামগঞ্জ থেকে বা আপনার চট্টগ্রাম থেকে একটা কাস্টমার আসার পরে যদি দুধের মিল না পায়, তাহলে মনে করেন যে সারা জীবন আমাকে ধিক্কার দিবে, তবে হুজুর সিটার।
হুম,
এবং আমি কওমি মাদ্রাসা থেকে পড়াশোনা করছি ভাই, আল্লাহর রহমতে ব্যবসা দুই টাকা হোক, কিন্তু কথাতে ঝুটের আশ্রয় নেওয়া যাবে না।
সঠিক কথা বলতে হবে।
জি জি
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন থাকবে এটার?
ভাইজান, এটা কোনো দর্শক বিন্দু নিলে পার দাম থাকবে এটা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি
তো এটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের এক নাম্বার গাভীটা।
জি
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি ইনশাল্লাহ।
তো দর্শক চলুন সিরিয়ালের দুই নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এইটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা যাতে ভাই হলস্টেইন ফ্রিজিয়ান হাঁসগোলার গরু, সাথে আছে বকনা বাচ্চা। বাচ্চার বয়স আজকে, জি এই বাচ্চাটার বয়স আছে আপনার বারো দিন,
হাঁসগলার গরু সাথে বকনা বাচ্চা, বাচ্চার বয়স আজকে বারো দিন।
বারো দিন।
মাশাআল্লাহ, বাচ্চাটা তো খুবই সুন্দর একটা বাচ্চা।
আল্লাহর রহমতে কি পার্সেন্টের বাচ্চা দর্শকদের দেখান যে এত সুন্দর বাচ্চা, ঝরঝরা বাচ্চা।
কি বাচ্চা এটা?
এটা বকনা বাচ্চা ভাইয়া, ভবিষ্যতে জি ভালো একটা গাভী হবে।
বকনা বাচ্চা, ভবিষ্যতে আর একটা গাভী। মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। গাভীটা কয় নাম্বার বাচ্চা দিচ্ছে?
এটা গাভীটা তিন নাম্বার বাচ্চা ভাইয়া, তিন নাম্বার বাচ্চা, ছয় দাঁত।
তিন নাম্বার বাচ্চা।
ইনশাল্লাহ বাচ্চারা দেখান, উলানটাও দর্শকদের দেখান।
সবাই তো বলে দুই, সবাই বলে প্রথম বিয়ান দ্বিতীয় বিয়ান, আপনি বলতেছেন তিন নাম্বার বিয়ান।
না যেটা যেমন ওইভাবে বলতে হবে ভাই, কারণ কি একটা কাস্টমার আসার পরে যদি খারাপ দেখে তখন দেখবেন যে আমার ভিডিওগুলোতে অনেক বাজে কমেন্ট আসবে, সেই খারাপ কথা বলা যাবে না।
সঠিক তথ্য দিতে হবে। হুম, যা
একজন ইমামের যে সম্মান ওটা নিজেরই ধরে রাখতে হবে, নিজে যদি নষ্ট করে দিই তখন সমস্ত ইমাম জাতিরই একটা বদনাম হবে ভাই।
হুম সঠিক তথ্যটা দিতে হবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছিলেন উলান পালান
আর এই যে পরিমাণ উলান, এই উলান প্রত্যেকটা মানুষ তিরিশ পঁয়ত্রিশ লিটার গ্যারান্টি দিবে ভাই, তা দিবে, দিবে না?
তা দিবে।
কিন্তু এটা কিন্তু এটা লিগ্যাল দুধ আপনি এখানে পাবে হচ্ছে বাইশ লিটার ভাই, বাইশের বেশি পাবে, বাইশ লিটার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
তিরিশ লিটার তো এমনিতেই বলবে, বাইশ লিটার, বাইশ গ্যারান্টি থাকবে আপনার কাছে, ওই তিরিশ পঁয়ত্রিশ থাকবে না, যা
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। না না না, যেটা লিগেল দুধ ইনশাল্লাহ ওইটাই দর্শকদের বলতে হবে।
লিগ্যাল দুধটাই থাকবে।
জি জি
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছিলেন। ধারবাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
জি ইনশাল্লাহ ধারবার দর্শকদের দেখাই যান।
দর্শক ধারবাটগুলো আমরা আপনাদেরকে একটু দেখাবো। দর্শক ওলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাশাআল্লাহ, ওলান পালান তো খুবই ভালো গরুটার।
আল্লাহর রহমতে যেগুলা অধিক দুধের গাভী আছে, অধিক দুধের গাভী কিন্তু বেশি হয় না, আপনার শরীরে অত মাংস থাকে না, কারণ ওগুলা দুধ দিতে দিতে ওদের শরীরে গোশত লাগার কোনো জায়গা থাকে না।
হুম, না না, মাশাআল্লাহ। আর বাচ্চাটাও তো খুবই সুন্দর একটা বাচ্চা,
আল্লাহর রহমতে দেখেন কি পার্সেন্টের বাচ্চা দর্শকদের দেখান।
বাচ্চাটা খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি
বাচ্চার বয়সটা কেমন বলতেছিলেন?
বাচ্চার বয়স, বাচ্চার বয়সটা আজকে বারো দিন মাশাআল্লাহ।
এটার বয়স আপনার বারো দিন ভাই। জি
তার মানে আরো আট দশ দিন লাগবে ফুল দুধ নামতে।
না, দুধ আল্লাহর রহমতে আরো তো সময় লাগবে।
ধারবাটগুলো একটু দেখিয়ে দেই দর্শকদেরকে।
জি ইনশাল্লাহ। দেখান, এই যে একটা বার, এই যে দুইটা, আরেকটা দেখাও, আরেকটা দেখাও, এই যে তিনটা, এই যে চারটা বার।
দর্শক বাটগুলো, এই যে আরেকটা বা দুইটা, হুম
দেখেন কি সুন্দর একবারে ক্লিয়ার আছে আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ। হ্যাঁ, ধারবাটগুলো তো খুবই ভালো মাশাআল্লাহ।
আল্লাহর রহমতে ভালো আছে ইনশাল্লাহ। দর্শক বিন্দু যাচাই বাছাই করে নিতে পারবে।
দুধ থাকবে বাইশ গ্যারান্টি,
বাইশ গ্যারান্টি ভাই, বাইশের বেশি হবে ইনশাল্লাহ।
বাইশের বেশি হবে
বাস্তবে আসবে, সশরীরে আসবে, দুধ দেখবে, দেখলে ইনশাল্লাহ মন ভরে যাবে ভাই।
মাশাআল্লাহ। দামটা কেমন থাকবে গাভীটার?
এটা কোনো দর্শক বিন্দু নিলে পারে এটার দাম পড়বে হচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা ভাই।
তিন লক্ষ বিশ হাজার, বাইশ গ্যারান্টি থাকবে
জি জি জি। তারপরে দেখেন ভাই জায়গা এখনো কত পরিমাণ জায়গা আছে দেখান দর্শকদের।
না দুধ তারও নামবে
এটা অরিজিনাল দুধের গরু ইনশাল্লাহ জায়গা আছে।
মাশাআল্লাহ। খুবই হাই কোয়ালিটি, অনেক গাভীটাও কিন্তু অনেক বড় একটা গাভী,
বড় গাভী তো না হলে এত দাম হয়। একটা সাধারণত একটা মাংসের একটা হিসাব আছে ভাই, মাংসের দাম আছে, বাচ্চার দাম আছে, দুধের দাম আছে।
গাভীর সাথে মাংসের এক সবকিছুই হিসাব হয়।
জি জি
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খালি একটা গাভীর বাইশ লিটার দুধে দুধেরই হিসাব হবে না, এখানে একটা গাভীর বডি ওয়েটটা কত আছে, মাংস কতটুকু আছে শরীরে, সেটারও একটা হিসাব হবে।
জি। আর কোনো দর্শক বিন্দু যদি দুইটা গাভী একসাথে নেয়, দুইটা গাভী একসাথে নিলে আটত্রিশ তো মনে করেন যে যেমনি ভাবে হোক আটত্রিশ লিটার দুধ হবে গাভীর, ঠিক আছে?
ধরেন হ্যাঁ দুইটা গাভীতে,
দুইটা গাভীতে আটত্রিশ লিটার দুধ হবে, মানে ওর বেশি হবে। আমি কম করে বললাম যাতে এসব গরু কিন্তু একটাই পঁয়ত্রিশ লিটার কমার জায়গা আছে, কিন্তু জেনুইন যেটা আমরা বর্তমান পাচ্ছি আটত্রিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, ওটাও দেখান দর্শকদের।
আচ্ছা হ্যাঁ হুম
এবং হ্যাঁ হ্যাঁ এই দুইটা গাভীতে আটত্রিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে এবং দাম পড়বে আপনার হচ্ছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুইটা মিলে আটত্রিশ লিটার গ্যারান্টি থাকবে, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি
আচ্ছা আচ্ছা, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ করো ভাই, আমার নাম মাওলানা কারি আলামিন হুসাইন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, নাম করা, পুরো বাংলাদেশে নাম করা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের এই দেখেন মেন রাস্তা, এদের মেন হাইওয়ে রাস্তা, হাইওয়ে রাস্তার সাথে আমার খামার।
হুম এই যে মেন
আজকে বর্তমান দুইটা গাভী দেখাইলাম, আরো গাভী আছে, আপনি ক্যামেরাটা ঘুরাই দর্শকদের দেখান, আরো গাভী আছে ইনশাল্লাহ, ওইগুলা পরবর্তীতে রেডি হলে দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে একটাই বলার কথা, যেখান থেকে গাভী কেনেন ইনশাল্লাহ সশরীরে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করে নেবেন। কারণ অনেকজন আছে দুধ ভালো করে বুঝে নিতে পারে না।
হুম
দুধটা বেশিরভাগই কাস্টমারদের থেকে শুনি যে দুধ বিশ লিটার বললে পনেরো লিটার হয়। কিভাবে হয়? যে আপনারা বেশি দুধ দেখে পাগল হয়ে যান, পাগল হয়ে গিয়ে ওদের থেকে গরু নেন, বা যেভাবে হোক ওরা দুধ বেশি দেখায়, পরবর্তী আপনার বাড়িতে যায় হয় না। ইনশাল্লাহ আমি যে গাভীগুলার দুধের গ্যারান্টি দিলাম, ইনশাল্লাহ এর চাইতে বেশি হবে, তা কম হবে না।
হুম আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।